চাচা এই যে এগুলো কর, আমার মাথা গরম হয়ে যায়।
তোমার সাথে একটু বদমাইশি করতেছি, শয়তানি করতেছি। খেয়ে দেখো আজকে কমলা হেভি মিষ্টি, এত মিষ্টি কি বলবো।
তো বন্ধুরা শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সবাইকে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার আর আমাদের সাথে থাকার, আমাকে আমাদের একটু সাপোর্ট করার। তো বন্ধুরা আজকে সকালে সমস্ত কাজ কমপ্লিট। আজকে আর ভিডিও করিনি সকাল থেকে, তার কারণ হচ্ছে রাত্রে ভিডিও এডিট করে উঠতে পারিনি, ঘুম এসে গেছিলো এডিট করতে করতে। তো সকালে উঠে আগে ভিডিও এডিট করেছি, করে তাড়াহুড়ো করে বাসি কাজগুলো সেরে নিয়েছি। এদিকে মনা ঘুম থেকে উঠেই স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে দিয়েছে। কারণ আমাদের এখান থেকে যেহেতু স্কুলটা অনেকটাই দূর, তো কালকে স্কুল যেতে পারেনি, লেট হয়ে গেছে, তার মধ্যে গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ। তো সেই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুর পুজোটা এখন দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন রান্নাটা করব। আপাতত ওকে ভাত আর কিছু একটা রান্না করে ওকে খাইয়ে স্কুলে পাঠাবো, আর বাকি রান্নাগুলো আমি পরে করব। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই fridge টা যখন কেনা হয়েছিল তারপরেই কিন্তু একজন আমাদেরকে বলেছিল, বাবা বাড়ি নেই, তারপরে দেখো ফুটানি করে fridge কিনেছে। এই কথাটা শুনে আমাদের কতটা কষ্ট লেগেছিল যেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা ভাড়া বাড়িতে থাকি ঠিকই, আমাদেরকে কোনো ইচ্ছে, কোনো শখ, কোনো আশা থাকতে পারে না বলো। আসলে কি বলো তো, fridge এর টাকা দিয়ে যদি বাড়ি হয়ে যেত তাহলে fridge না কিনে বাড়িটাই করে নিতাম। যেহেতু দুটোর মধ্যেই আকাশ পাতাল তফাৎ, তো fridge টা আমাদের দরকার বলেই কিনে নিয়েছি। তাই বলে বাড়িটা যে আমাদের দরকার না তাই না, বাড়িটা আমাদের খুবই দরকার। আজকে যদি নিজের একটা ছোটোখাটো টিনের বাড়ি হলেও যদি থাকতো, ভাড়া বাড়িতে থাকতাম না। কেউ না শখ করে ভাড়া বাড়িতে থাকে না গো। যখন মানুষের কাছ থেকে খারাপ কমেন্ট শুনি তখন খুব কষ্ট লাগে। মানুষ না জেনে না বুঝে কীভাবে যে এরকম কথা বলতে পারে কে জানে। আসলে কি বলতো, fridge কেনার একটাই উদ্দেশ্য ছিল আমাদের, আমাদের বলতে আমি কিনতে চাইনি, তোমাদের দাদাভাই এবার আমাকে জোর করে fridge টা কিনে দিল।
আসলে কি বলতো, আমি না সারা বছরই, মানে সারা বছর বলতে আমি যে মাছ পাওয়া যায় আমাদের বাজারে, আমি কিন্তু তার কোনো মাছই খাই না। যেমন রুই, কাতলা, বাটা, তেলাপিয়া, এরকম অনেক মাছ আমি খাই না। তো মাত্র কয়েকটা মাছ খাই, সামুদ্রিক মাছ, যেগুলো বছরের একটা সময় পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না। এবার বলো, মানুষ প্রত্যেক দিন না খাক, মাঝে মাঝে হলেও সারা বছর টুকটাক করে মাছ খায়। এবার ডাল, সবজি অথবা মাংস সব সময় তো মানুষের খেতে ইচ্ছে করে না। এবার আমার এতগুলো বছর এভাবেই কেটে এসেছে। বছরের একটা সময় যে আমার আমি যে মাছগুলো খাই সেগুলো পাওয়া যেত, সেগুলোই খেতাম। আর সারা বছর ডাল, সবজি অথবা মাংস এরকম খেয়ে কাটাতাম। তো সেই জন্য এবার আমাকে একটা fridge কিনে দিয়েছে যে তুমি যেদিন তুমি যে মাছটা খেতে ভালোবাসো সেটা পাও, সেটা তুমি নিয়ে রেখে দিও, বেশ কয়েকদিন রেখে কিন্তু খেতে পারবে। সেই সেজন্যই কিন্তু এই fridge টা কেনা। আর fridge টা কেনার আরেকটা উদ্দেশ্য সেটা হচ্ছে, এই fridge এ জিনিস রাখার জন্য আমি কথা শুনেছিলাম কারো কারো কাছ থেকে, আর কারো বলতে সেটা আমাদের নিজের ঘরের মানুষ, বাইরের কেউ না। আর হ্যাঁ, এই fridge এ সামান্য মাছ রাখতাম বলে বিল পর্যন্ত আমাকে দিতে হতো, কথাও শুনতে হতো। তো সেই জন্য এবার তোমাদের দাদাভাই আমাকে fridge টা কিনেই দিল। তো যাই হোক, মানুষ না বুঝে না শুনে কীভাবে যে মানুষের সাথে মানে উল্টাপাল্টা কথা বলে সেটা আর কি। তো যাই হোক, fridge টা তো নিলাম। এবার আস্তে আস্তে চেষ্টা করব বাড়িটা করার, যেমনই হোক একটা ছোটোখাটো যদি বাড়ি করে নিজের বাড়িতে চলে যেতে পারি তাহলে আমাদের শান্তি। ভাড়া বাড়িতে কেউ শখ করে থাকে না। তো যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো, এখানে কিন্তু আমি অনেকগুলো সবজি নিয়ে বসে গেছি। আগের দিন রাত্রেবেলা আমি বেশ কয়েকটা সবজি নিয়ে রেখেছিলাম, তো আজকে সেগুলোই রান্না করব। এখানে দেখো মূলো শাক নিয়েছি, বেগুন, বাঁধাকপি, গাজর, শসা, টমেটো, তারপরে এখানে দেখো মসুর ডাল ভিজিয়ে দিয়েছি। তো মসুর ডালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর ওই যে শাক ভাজার জন্য একটা রসুন কিন্তু আমি ছাড়িয়ে, যেহেতু ছোট ছোট রসুন আমি বাজে বাটিতে ভিজিয়ে রেখেছি। তাহলে বলো তো ছোট ছোট রসুন ছাড়াতে তো অনেক সময় লাগে, ভিজিয়ে রাখলে কিন্তু খোসাটা মানে সহজেই উঠে যায়। মেয়ে তো স্কুল যাবে, এদিকে আমি তাড়াহুড়ো করছিলাম, আর ওদিকে একটা দিদিভাই এসেছিলো পাশের বাড়ির, তাই আমি আর আজকের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো মেয়ে আমার স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। আর আজকে তো সকালে তোমরা দেখেইছো, আজকে সকালে কিন্তু ব্রাশ করেই মুখ ব্রাশ করে হাত মুখ ধুয়ে আগে স্নানটা করে নিয়েছে, স্নানটা করেই কিন্তু রেডি হয়ে গেছে। কি বলো তো, আগের দিন না স্কুলে যেতে অনেক লেট হয়ে গেছিলো, যেতেই পারেনি, গাড়ির জন্য দাঁড়াতে দাঁড়াতে স্কুল যেতে পারেনি। তাই আজকে ঘুম থেকে উঠেই স্নানটা করে নিয়েছে, স্নানটা সেরে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছে। দিয়ে দেখো এখন ও তো রেডি হয়ে গেছে, বলছে আমাকে চুলে বিনুনি করে দাও।
সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখেছি, যারা বাজেভাবে ভিডিও করে, বাজে নোংরাভাবে ভিডিও করে, তাদের ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হয়। হ্যাঁ, আবার অনেকের সোর্স লাগে। সোর্স বলতে তাদের ফ্রেন্ডস এমন কেউ আছে যারা ভাইরাল ভিডিওতে ভিউজ হয়, তাদের মাধ্যমেও কিন্তু ভাইরাল হয়। কিন্তু আমাদেরকে দেখো, বলতে গেলে একদম সাধারণ, কোনো রকমে নিজে ভিডিওগুলো মানে ভিডিওগুলো করি, আর তার মধ্যে ফোনটাও নেই ভালো, আর তার মধ্যে ভিউজ যখন দেখি না তখন খুব কষ্ট লাগে। একটু যদি ভিউজ হতো, ভিউজটা যদি দেখতে পারতাম, তাহলে মনে একটু হলেও শান্তি লাগতো। কিন্তু কি করব বলো, হয়তো আমার ভিডিওগুলো খুবই খারাপ হয়, সেজন্য একদমই ভিডিওতে ভিউজ নেই। তো তারপরেও কিন্তু ধৈর্য ধরে ভিডিও করে যাচ্ছি। যদি একদিন ঈশ্বর আমাদের দিকে মুখ তুলে তাকায়, তাহলেও আমিও কিছুটা করতে পারবো সংসারের জন্য, নিজের জন্য, নিজের সন্তানের জন্য, নিজের হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারবো। এই আশায় কিন্তু কাজ করে যাচ্ছি। মেয়ে আমার খাওয়া দাওয়া করে স্কুল চলে গেছে, এখন আর কোনো চাপ নেই। এবার আমি ঘরের কাজগুলো এক এক করে সেরে নেব। বাবা, সকাল টাইমটা কত কষ্ট হয়ে যায় কাজ করতে, কারণ এদিকে মেয়ে স্কুল যাবে, আর তার মধ্যে তো শীতের বেলা, কাজ করতে করতে মনে হয় সারা দিন চলে যায়। যতই কাজ কম বা বেশি থাকুক, দেখতে দেখতেই সময় কেটে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট। যে রান্না করার পরে যে কটো বাসন বেরিয়েছে, বাসনগুলো সব ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। আর দেখো একদম স্নান করে চলে এসেছি। দিয়ে আজকে ভাবলাম একটু সানস্ক্রিন মাখবো, যদিও বা আমি মুখে শুধুমাত্র ক্রিম, নিভিয়া ক্রিম ছাড়া কিছুই দিই না। তো আজকে ভাবলাম একটু সানক্রিম সানস্ক্রিন দিই, অনেকদিন দিই না। এটা কিন্তু মেয়ের জন্য কেনা হয়েছিল, তাই ভাবলাম আমি একটু দিই। স্নান করার পরে ফলওয়ালা কাকা এসেছিলো, তো ওনার থেকে কিছুটা ফল কিনলাম আজকে। তো বাড়িতে কিন্তু একদম ফল ছিল না। আমার আবার অন্য কিছুর থেকেও ফল খেতে ভালো লাগে, মেয়ে একদম খেতে চায় না, তারপরে ওকে ভয় দেখিয়ে জোর করে দুই একটা ফল খাওয়াই। তো আজকে নিয়েছে আপেল, কলা আর বেদানা, ও সাথে কিন্তু পাঁচটা কমলাও নিয়েছি। তো মেয়ে তো স্কুল গেছে, স্কুল থেকে বিকালে আসবে, তো ওর জন্য দু দু চারটে ফল, রাত্রের জন্য দুটো আর দুপুরের জন্য মানে বিকালে এসে দুটো খাবে। তো ফল রেখে দিয়েছে, বাকিগুলো fridge এ রেখে দিয়েছি। এখন দুপুর প্রায় দুটো বাজে, তো এখন খেতে বসেছি। মেয়ে যেদিন বাড়িতে থাকে সেদিন কিন্তু আরও তাড়াতাড়ি খাওয়া হয়। তো যেদিন আমি বাড়িতে একা থাকি সেদিন একটু খাবো খাবো করে লেট করে নিই আর কি, একা একা খেতে ভালো লাগে না। তো দেখো আজকে কী কী রান্না করেছি। আজকে বাঁধাকপি, শসা, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটা স্যালাড করেছি, আর একটু নুন আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এখানে দেখো মূলো দিয়ে মসুর ডাল দিয়ে পাতলা করে ডাল করেছি।
আর এদিকে বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা আর মূলো শাক রসুন দিয়ে ভাজা। আজকের খাওয়া আমার এত ফেভারিট, কি বলবো তোমাদেরকে। শীতের দিনে এ ধরনের খাবার দাবার কিন্তু আমার বেশ লাগে। তো চলো আর বেশি কথা না বলে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে। এদিকে দেখো মনা সন্ধ্যা দিয়ে বসেছে, ও এখন পড়তে বসবে। আর আমি গেছিলাম একটু বাজারে, তো বাজার থেকে একটু খাবার নিয়ে এসেছি। বেশ কয়েকদিন হয়ে গেল, মানে ইচ্ছে করছিল খেতে কিন্তু আনা হয়নি। তো কি এনেছি চলো আগে তোমাদের সাথে সেটা শেয়ার করি।
বাজার সে গেছিলাম, তো বাজার থেকে কী কী এনেছি বলো তো? সুগার ফ্রি দুটো কালাকাঁদ, এ দুটো খেতে না খুবই টেস্টি লাগে আমার। আর মনার দিকে যে দশ টাকা দামের কতগুলো মিষ্টি কী নাম বলে জানি না, ওগুলো খেতে অনেক ভালো। আর আমার জন্য কিন্তু একটা সরপুরি এনেছি। তো চারটে মিষ্টি দুজনে দুটো দুটো করে, তো দুজনে কিন্তু অনেক মজা করে অনেক অনেক মজা করে খেলাম। সবসময় কিন্তু আমরা এরকম দুজনে মজা করি। তো দেখো খেয়ে নিলাম, খেয়ে তো মনা পড়তে বসে গেল। আর আজকে দুদিন ধরে সেলাই করব করব করে করা হচ্ছে না, এই আমার একটা অভ্যাস, সবসময় কিন্তু কাজ ফেলে রাখি। তো আজকে ভাবলাম না সন্ধ্যার পরে না শুয়ে থাকি, মানে ঠান্ডা লাগে বলে আজকে আর শুলাম না। আজকে ভাবলাম না কাজগুলো কমপ্লিট করব, তারপরে একেবারে শোবো। তো পাশের বাড়ির একজন কিন্তু আজকে আমাকে এই জামাগুলো দিয়ে গেছে, দুদিন হচ্ছে সেলাই করার জন্য। এবার কেনা জামা তো অনেক জায়গায় সেলাইগুলো খুলে যায়, তো আমাকে বলেছে তুমি যখনই সেলাই করবা একদম পুরো জামার মধ্যে যেখানে যেখানে সেলাই আছে যতটা পারবা সেলাই করে রাখবা। তো আমি চেষ্টা করেছি যেখানে যেখানে সেলাই করা যায় আর কি, সেখানে সেখানে সব জায়গায় সেলাই করে দিয়েছি। শুধুমাত্র কয়েকটা জায়গায় সেলাই করতে পারিনি, যেখানে মানে বোতাম লাগানো আছে সেখানে তো সুই মানে সুই দিয়ে সেলাই করা যাচ্ছে না, সুইটা ভেঙে যাবে। তো সেই জায়গাগুলো বাদ দিয়ে পুরো জামাটাই কিন্তু আমি সেলাই করেছি। আমি কিন্তু একসাথে দুটো জামা একটা বালিশের কভার কেটে পুরোটাই সেলাই করেছি। তো বালিশের কভারটা যে কী সুন্দর আর কতটা কিউট হয়েছে, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আসলে কি বলো তো, আমার বেশ কয়েকটা জামা আছে যেগুলো ইঁদুর কেটে ফেলেছে, কিন্তু একদম নতুন নতুন জামা। আগে যে বাড়িটাতে ছিলাম সে বাড়িটাতে প্রচুর পরিমাণে ইঁদুর ছিল, যেহেতু মাঠের পাশে বাড়ি, ধান চাষ টাস তো হতো, আর যেখানে ধান চাষ হয় সেখানে তো ইঁদুর থাকবেই। তো সেই জন্য আমার কয়েকটা ভালো ভালো জামা কেটে ফেলেছে। তো ভাবলাম সেগুলো দিয়ে বালিশের কাভার সেলাই করে নেব সুন্দর করে। এবার আমার কাঁচিটাও ভেঙে গেছে, কোনো কাজও করতে পারছি না। আপাতত আজকে একটা জামা ছোট করে কেটে, তো অনেক কষ্ট হয়েছে কাটতে আমার, তো ছোট কেচি তো কাটতে অনেক কষ্ট হয়েছে, তার মধ্যে কেচি শান ছিল না, তো বালিশের কাভারটা আজকে সেলাই করেছি।
এই বালিশের কাভারটা না ছিঁড়ে গেছিলো, বালিশটা কেমন পড়ে আছে দেখো। আমার মনার ছোটোবেলাকার বালিশ, ছোট বালিশ, খুব নরম কিন্তু, শিমুল তুলো দিয়ে বানানো হয়েছে। তো বালিশটার জন্য একটা কাভার বানিয়েছি। তো দেখো কাভারটা পরানোর পরে বালিশটাকে কত কিউট লাগছে না বলো, একদম চারদিকে কুচি দিয়ে বালিশটাকে বানিয়েছি, বালিশের কাভারটাকে বানিয়েছি। তো আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর মনার সাথে সাথে কিন্তু আমার হাত থেকে নিয়ে নিয়েছে, বলছে আজকের পর থেকে এই বালিশটাতে কিন্তু আমি ঘুমাবো। তো চলো বন্ধুরা, বালিশটা কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর আমার কাছে তো খুবই ভালো লেগেছে।
তো বন্ধুরা এখন তো মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর মনার পড়াটা শেষ হলে রাত্রে খাওয়া দাওয়াটা করে নেবো, করে ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করি, আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কালকে। তো সবাইকে গুড নাইট। না গুড নাইট দিয়ে দাও।
Good night, tata, bye bye.